ওয়াল জারিজিল কুরবা ওয়াল জারিল জুনুব। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন সূরা নিসা আয়াত নাম্বার ছত্রিশ, এবার তোমার দূরের আত্মীয়, কাছের আত্মীয়ের কথা বললাম, দূরের আত্মীয় জানার দরকার আছে না নাই? তাফসীর ইবনে কাসিরের মধ্যে বিভিন্ন মুফাসসিরের বক্তব্য এখানে নিয়ে আসছে। একটা কথা বলছে যে এই শব্দের অর্থ হচ্ছে ওয়াল জারিল জুনুব, দূরের আত্মীয় কারা? যাদের সাথে আত্মীয়তার কোনো সম্পর্ক নাই, আত্মীয়তার কোনো সম্পর্ক নাই। কথা বুঝেন? বলে এই লোক আবার কারা? বলতেছি আপনার কিছু শুভাকাঙ্ক্ষী আছে, বন্ধু বান্ধব না, বন্ধু বান্ধবের হক আছে আয়াতে, বন্ধু বান্ধব না কিন্তু শুভাকাঙ্ক্ষী, সবসময় আপনার কল্যাণ কামনা করে, মাঝে মধ্যে বুঝেন, মাঝে মধ্যে হয়তো বুঝেন না, হয় না এরকম? হয় না এরকম? হয়। এবার আসেন, তাদের হক আদায় করবেন। এরপরে এই কথার ভিতরে লুকায়িত আছে আপনার মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব আছে না নাই? একবারও খবর নিলেন না আপনার মসজিদের ইমাম, মুয়াজ্জিন, খতিব, খাদেম এরা কি আসলে ইফতার কিনছে কি কিনে নাই, খবর নেওয়াটা দরকার ছিল কি ছিল না? কথা কয় না। এখন হয়তো বলতে পারেন হুজুর ওয়াজ তো আমাদের পক্ষে, আমার পক্ষে না বলেও উপায় নাই, এগারো বছর পরে এই তাফসীর এখন করতেছি। কারণ কি? আপনাকে জানানো আমার ফরজ। এই মসজিদ না, সব মসজিদের একই অবস্থা। কথা কয় না। আপনি যে ইফতার কিনলেন, আপনার তো উচিত ছিল আমার মসজিদে যতজন স্টাফ আছে, মসজিদ কমিটি হোক কিংবা মাদ্রাসা কমিটি হোক কিংবা মুসল্লি হোক, সবারই দায়িত্ব ছিল, সবার উপর ফরজ ছিল। আমি যেমন কিনছি, আমরা হয়তো বা কারো থেকে কালেকশন করে হোক অথবা নিজের উদ্যোগে হোক, যেমনে হোক এক কেজি ফল দেই, দুই কেজি ফল দেই, যাই দেই দেই, কথা কয় না। এটা দেওয়ার দরকার আছে না নাই? না না, খেয়াল করেন, আপনি দিবেন সেটা বলতেছি না, কথাটা কোনটা, গ্যাপটা কোথায়? এই এলাকায় এখনো এমন কিছু প্রোগ্রাম হয়, আমরা জানি, আমাদের নলেজে আসে, কিন্তু আমরা দাওয়াত পাই না, এই ঘটনাও আছে। কথা কয় না, কম না বেশি? আমরা দাওয়াত পাই অনেক জায়গায়, আমরা স্বেচ্ছায় যাই না, আবার দাওয়াত পাই আমরা অনেক জায়গায় প্রোগ্রাম বেশি থাকার কারণে যাই না। কিন্তু এরপরেও বলতে পারেন হুজুর কি খানার অভাবে আছেন নি? না, আলহামদুলিল্লাহ এখনো প্রতি মাসে পনেরো থেকে বিশ দিন কমপক্ষে নর্মালি দুপুরের লাঞ্চ বিভিন্ন জায়গায় করা লাগে, আল্লাহর দয়ায়, আপনাদের দোয়ায়। কিন্তু এরপরেও বলি, আমার অবস্থানে আমি, আমারে যদি দশ জনে দাওয়াত দেয়, মুয়াজ্জিন হয়তো পাঁচ জনে দেয়, কি? কিন্তু সবাই তো দেওয়া উচিত, কথা বলেন, সবার হক আদায় করা লাগবে না? গাড়ি বাড়ি সবকিছুই করলেন, মুয়াজ্জিনের হক, ইমামের হক, খতিবের হক যদি আদায় না করেন, কি লাভ হবে আপনার এই এত কিছু করে? কারণ হাসরের ময়দানে এই লোকগুলোই আপনার বিরুদ্ধে দাঁড়াবে, বিশ্বাস করেন না মনে হয়, এটাই বাস্তবতা। আমি হয়তো দাঁড়াবো না, কিন্তু এখান থেকে একটা লোক যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায়, রক্ষা রক্ষা পাওয়ার সুযোগ আছে? হাক্কুল ইবাদ, বান্দার হক আদায় করা আপনার উপর ফরজ। একটা উদাহরণ দিলাম আর কি। এমনি ভাবে এলাকায় যত প্রোগ্রামই হোক না কেন, সেটা যে এই ধরনের প্রোগ্রাম হোক, মসজিদ স্টাফ আপনার থাকবে আপনার প্রোগ্রামে, এটা হলো মূল কথা। কিন্তু আপনি যদি না দেন, সেটা লাইবিলিটি আপনার। ওয়াল জারিল জুনুব।